নতুন ১,০০০ টাকার নোট দেখেন বন্ধুরা, একবার নতুন ১,০০০ টাকার নোট, ধরা ছোঁয়ার বাইরে। এটা অরিজিনাল নাকি জাল বোঝা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু টাকাটা অরিজিনাল, আমি ড্যাম শিওর অরিজিনাল। কিন্তু যারা ফার্স্ট টাইম এই টাকাটা ধরবেন তারা একটু কনফিউজ হয়ে যাবেন যে টাকাটা অরিজিনাল জাল। আগে যেমন এখানে একটা লোগো ছিল যে শেখ মুজিবুর সাহেবের, এখন লোগোটা নেই, এখানে দিচ্ছে যে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের, হ্যাঁ, আর জলসাপ দেওয়া আছে ১,০০০ টাকা বাংলাদেশ ব্যাংকের লোগো রয়্যাল বেঙ্গল টাইগারের। এইটা কিন্তু ফেক, যারা টাকা করবে, কপি করবে বা ডুপ্লিকেট টাকা বানাবে, এরা কিন্তু অনায়াসেই এই টাকাটা বানাইতে পারবে। হ্যাঁ, আর এই জলসাপটাও তারা বানাইতে পারবে অনায়াসে, কারণ বাংলাদেশের ফেক টাকার অনেক ছড়াছড়ি অবস্থা। আর এটার কাগজ, হ্যাঁ, কাগজ পেন একবার নর্মাল ভাই, নর্মাল ভাই, ধরে দেখো, পাতলা, খুব পাতলা না? কাগজটা ধরে দেখো, একটু মোড়া মোড়া ধরে দেখো। তোমার কাছে মনে হয় না যে ১,০০০ টাকার আগে যে জাল নোটটা ছিল ওরকম মনে হয় না? বন্ধুরা, আপনারা যখন এই টাকাটা ধরবেন, মানে প্রথম যখন ধরবেন মনে হবে কি ওই ১,০০০ টাকা যে ফেক টাকাটা ধরছিলেন, জাল টাকাটা ধরছিলেন, ওরকম একটা অনুভূতি হবে, কিন্তু টাকাটা অরিজিনাল এখন। তারপরেও অনেক সচেতন ভাবে আপনারা লেনদেন করবেন, এই টাকাগুলো ধরে নেবেন। টাকাটা ছিল বাবু কাকার, উনি আমাকে এসে দিয়েছিল চেক করতে। ধন্যবাদ কাকা, টাকাটা অরিজিনাল, অরিজিনাল, সমস্যা নেই।